চলে এসেছি আবার গল্প বলতে। আমি একটা পোস্ট করেছিলাম, তাতে লিখেছিলাম চলো সবাই মিলে পৃথিবীটাকে হিংসামুক্ত পৃথিবী গড়ে তুলি। তো তাতে সবাই সবাই ভাবলো যে এটা সম্ভব না, কারণ বাস্তবের সঙ্গে কল্পনার অনেক পার্থক্য, আর তাছাড়া একা একা তো আর পৃথিবী বদলানো যায় না, তার জন্য সবাই মিলে এগিয়ে আসতে হবে। মানে অন্যরাও আসবে তবে গিয়ে তো আমরা করব, আমরা একা তো কিছু করতে পারবো না, তাই না? তো এইটা নিয়েই ঠিক এই ধরনেরই একটা গল্প আছে, ছোট্ট গল্প। সেই গল্পটা হলো এক রাজকুমারের গল্প। তো এক দেশে এক রাজার এক সুন্দর রাজপুত্র ছিল। রাজপুত্ররা সুন্দরই হয়, তো এই রাজপুত্র আরো খুব সুন্দর। আর সেই রাজপুত্র এমন সুন্দর ছিল, যেমন সুন্দর সেই তার রূপের প্রতি, তার রূপচর্চার প্রতিও তার তেমনি আগ্রহ। সে ভালো জামা কাপড় পরতে ভালোবাসতো, সে তার শরীর চর্চা, তার রূপের চর্চা করতে খুব ভালোবাসতো, অনেক রকমের প্রসাধনী ব্যবহার করতো। তারপর তো সেই একবার সে জেনে নিল, সে একবার শুনতে পেলো সেই প্রবাদটা যে দুধ না হোক পুতো ফল। তো রাজকুমার তো বুঝতে পেরেছে যে যদি আমাদের স্কিনকে ভালো রাখতে হয়, গ্লোয়িং করতে হয়, তাহলে কিন্তু দুধের পুকুরে স্নান করতে হবে। তো সঙ্গে সঙ্গে সেই রাজপুত্র রাজার কাছে গেল। রাজার কাছে গিয়ে বললো যে বাবা, আমার জন্য একটা দুধ পুকুর বানিয়ে দিতে হবে। তো সামনেই রাজকুমারের জন্মদিন ছিল। তো রাজা ঠিক করলো যে ওই জন্মদিনেই রাজপুত্রকে তিনি সারপ্রাইজ দেবেন, তিনি তাকে অবাক করে দেবেন ওই দুধ পুকুরটা তৈরি করে। তারপর পুকুর জন্মদিনের আগের দিনই রেডি হয়ে গিয়েছে। এবার রাজা বলছে যে আজকে দিনের ভেতরেই সবাইকে এক কলসি করে ওই পুকুরে দুধ ঢালতে হবে, তাহলে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই রাজপুত্র দেখতে পাবে যে তার পছন্দের দুধ পুকুর রেডি, জন্মদিনে সারপ্রাইজ। রাজা বলে দিয়েছে, হুকুম দিয়ে দিয়েছে, হুকুম। এবার প্রজারা সারা রাত ধরে ঢালছে, সবাই ঢেলেছে। এবার পরের দিন সকাল হয়ে গিয়েছে, সূর্য উঠেছে, রাজপুত্র ঘুম থেকে উঠে পড়েছে, ভোর ভোর উঠে পড়েছে তাড়াতাড়ি, যে তার তো জন্মদিন। তার মা এসে তাকে জড়িয়ে ধরে আদর করলো, যে হ্যাপি বার্থডে বললো, শুভ জন্মদিন, এইভাবে বলে টলে সবাই আশীর্বাদ করলো, সবকিছু হলো। কিন্তু রাজকুমারের তো শুধু মনটা ওই দিকে পড়ে আছে যে ওই দুধ পুকুরটা কখন সে দেখবে, আর তাহলে তার আনন্দটা আরো বেশি করে হবে। তো সবাই মিলে রাজা, মন্ত্রী, আরো সবাই মিলে, সব প্রজারা সবাই মিলে ওইখানে গিয়ে এবার রাজপুত্রকে নিয়ে গিয়ে ওইখানে সবাই মিলে জন্মদিন সেলিব্রেট করবে। তো সবাই মিলে গিয়েছে, গিয়ে পুকুরের কাছে গিয়েছে সবাই, গেট টেট খুলে খুব সুন্দর সাজানো গেট খুলে টুলে ভেতরে ঢুকেছে, পার্কের মতো পুরো একদম সাজানো গোছানো, তার মধ্যেখানে একটা পুকুর, সুন্দর সাজানো গোছানো পুকুর। এবার রাজপুত্র গিয়েছে, সবাই গিয়েছে, রাজপুত্রও গিয়েছে। এবার গিয়ে ওমা, এ কি, রাজপুত্র তো দেখে রাজপুত্র একদম চক্ষু ছানা পড়া, এ কি, এ কি হলো এটা, এখানে তো কোনো দুধ পুকুর নয়, এ তো পুরো জলে ভর্তি। এবার রাজাও চমকে গেছে, কি হলো এটা, দুধ পুকুর হওয়ার কথা, সারা রাত্রিতে সবাই মিলে ওর মধ্যে দুধ ঢেলে দিয়ে গেছে, তাহলে সেটা জল হলো কি করে? এবার সব যে প্রজারা বসেছিল, প্রজারা সব যে গিয়েছিল, সবাই তখন একে অপরের মুখ চাওয়াচাই করছে। সব প্রজারা তখন সবাই একে অপরের মুখ চাওয়াচাই করছে, কি হলো এটা, কি হলো এটা। ভেতরে ভেতরে মনের ভেতরে তখন মনে মনে সবাই ভাবছে। আসলে সবাই ভেবে নিয়েছিল যে সবাই তো ঢালবে, তো একা এক কলসি যদি কেউ জল ঢেলে দেয় সেটা তো আর কেউ ধরতে পারবে না, সেটা তো রাজা ধরতে পারবে না। এই কথাটা সবাই ভেবেছে, আর সবাই তাই ভেবে কেউ আর দুধের পুকুরে দুধই ঢালেনি, সবাই জলই ঢেলে দিয়ে গেছে। তো সেটা আর দুধ পুকুর হলোই না।
তো এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার, যে আমরা সবাই নিজে কি করবো সেটা চিন্তা করি না, আমরা সবাই অন্যরা কি করবে সেই মতো আমাদের কি প্ল্যান হবে আমরা সেটা চিন্তা করি। মানে আমরা নিজেকে নিজেরা বদলানোর চেষ্টা করি না, বা নিজে কোনটা করা উচিত সেটা ভাবার আগে তার আগে ভেবে নিই যে অন্যরা কি ভাববে বা অন্যরা কিভাবে করবে কাজটা, তবে গিয়ে সেই মতো আমরা চলি। তো সেই জিনিসটার জন্যই কিন্তু সমাজ আর কোনোদিনই দুধ পুকুর হয়ে উঠতে পারে না, সবসময় সেটা জলের পুকুরই হয়ে গিয়ে থেকে যায়। তো গল্পে রাজার হুকুম হয়েছিল, তো আবার ওটা কিন্তু জল পুকুর থেকে দুধের পুকুর হয়ে গিয়েছিল। কিন্তু আমাদের জীবনে, আমাদের সমাজে সেই রাজাও নেই, আর প্রজারাও সেরকম নেই যারা রাজার কথা মেনে চলবে বা নিজেরা একে একে বদলানোর চেষ্টা করবে, কোনোটাই নেই। সে কারণে আমাদের সমাজটা আর কোনোদিনই দুধ পুকুর হওয়ার চান্স নেই, আমাদের সমাজটা জল মেশানো হয়ে থেকে যাবে।